গাজার ওপর ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙতে এবং জরুরি মানবিক সহায়তা পৌঁছে দিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে বিশাল এক নৌবহর যাত্রার প্রস্তুতি নিয়েছে। গত ৩১শে আগস্ট স্পেনের বিভিন্ন বন্দর থেকে প্রথম বহর যাত্রা শুরু করে। এরপর চারিসে নিচ্ছে। তবে কেউ কোনো সরকার বা রাজনৈতিক দলের সাথে যুক্ত নন। এটা একেবারেই সাধারণ মানুষের উদ্যোগ। অভিযানটি পরিচালনা করছে চারটি বড় আন্তর্জাতিক জোট, যারা হলো মুখ, যেমন সুইডিশ কর্মী গ্রেটা থানবার্গ, মানবাধিকার কর্মী ইয়াসমিন আকার, ইতিহাসবিদ ক্লেওনিকি আলেক্সা পৌলো এবং আরও অনেক গবেষক ও ভালোবাসা পৌঁছে দেওয়া এবং অবরোধকে চ্যালেঞ্জ করা। পুরো ভ্রমণটি প্রায় ৩,০০০ কিলোমিটার দীর্ঘ হবে এবং সময় লাগতে পারে ৭ থেকে ৮ দিন। ইতিহাস বলছে ২০০৮ সালে মাত্র দুটি নৌকা সফলভাবে গাজায় পৌঁছেছিল, কিন্তু ২০১০ থেকে শুরু করে যতবার ফ্লোটিলা রওনা দিয়েছে, ইসরায়েল আন্তর্জাতিক জলসীমায় বাধা দিয়েছে কিংবা আক্রমণ করেছে। সম্প্রতি ২০২৫ সালেই কনসাইন্স, ম্যাডলেন এবং হ্যান্ডেলা। চোখ রাখুন আমাদের চ্যানেলে। Mohammad Shahjalal, trending news, Dhaka.